মধ্যে সেখানে কবরস্থানের পাহারাদার চলে আসে।
আরে বাঘ মামা, আজকেও কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে।
আমি প্রতিশোধ নেব তোর বউয়ের ওপর।
আরে ওই তো দেখছি আজকেও সেই বাচ্চা মেয়েটা এখানে কান্না করছে।
সবজি আছে গো সবজি, টাটকা টাটকা সবজি। দাদারা দিদিরা টাটকা টাটকা সবজি নিতে চলে আসুন। ও বাঘিনী দিদি, বেরিয়ে আসুন, আপনার জন্য টাটকা সবজি নিয়ে এসেছি। আরে আরে, কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, এখানে একটা লাশ দেখছি। ও বাঘিনী ভাবি, এদিকে এসো গো, এখানে দেখছি একটা লাশ পড়ে আছে। আরে এই লাশটা এখানে কি করে আসলো? আর আমার আম গাছের নিচেই কেন এই লাশ পড়ে আছে?
গুন্নু, আমিও তো সেটাই ভাবছি। এই লাশটা তো কিছুদিন আগে কবরস্থানে দাফন করা হয়েছিল, তাহলে এখানে কি করে আসলো? আর এই লাশটা দেখে তো মনে হচ্ছে এই লাশটাকেও কবরস্থান থেকে এনে এখানে রেখে দিয়েছে। কিন্তু এমন কাজটা কে করবে? আর আমার বাড়ির সামনেই বা কেন রাখবে?
আরে আজকেও তো দেখছি এই কবরস্থান থেকে একটা লাশ উঠায় নিয়ে গেছে। আমি তো কালকে রাতে ভালো করেই পাহারা দিয়েছি, কিন্তু এই লাশটা এখান থেকে কে নিয়ে গেল? এটা কি হচ্ছে? বাঘ মামা, কবরস্থান থেকে প্রতিনিয়তই লাশ চুরি হচ্ছে। আজকে রাতে একটা লাশ চুরি হয়েছে। আমি তো রাতে ভালো করেই পাহারা দিয়েছিলাম, কিন্তু এরকম কাজ কে করছে? আমার তো বিষয়টা খুব চিন্তার মনে হচ্ছে। আপনি একটু দেখুন তো।
হ্যাঁ রে মিচকে, এই লাশগুলো চুরি করে আমার বাড়ির সামনে আম গাছের নিচে কেন রাখছে? বিষয়টা আমার কাছে খুব একটা চিন্তার মনে হচ্ছে। তুই একটু ভালোভাবে গোরস্থানের দিকে নজর রাখতো, তুই একটু ভালোভাবে পাহারা দে।
হ্যাঁ বাঘ মামা, আমি তো ঠিকঠাক মতো ঘুমাই না, কত কষ্ট করে আমি পাহারা দেই, কিন্তু তারপরও যে কি করে লাশ চুরি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ইদানিং রাতে আমি কবরস্থানের পাশে একটা বাচ্চার কান্নার আওয়াজ পাই, আর কান্নার আওয়াজটা শুনতেই কেমন জানি উধাও হয়ে যায় বাচ্চাটা। আরে ওই তো দেখছি আজকেও সেই বাচ্চা মেয়েটা এখানে কান্না করছে, একটু গিয়ে দেখি। বাচ্চা মেয়েটা এখানে কি করছে এত রাতে, আর কেনই বা কান্না করছে? যাই তো গিয়ে দেখি। এরপর গোরস্থানের পাহারাদার সেই বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যায়, আর সে যখনই বাচ্চা মেয়ের কাছে যাওয়ার চেষ্টা করে তখনই মেয়েটা উধাও হয়ে যায়। আরে বাচ্চা মেয়েটা তো দেখছি এখান থেকে চলে গেছে। কি জানি, হয়তো আমার মনের ভুল। আমার যে কি হলো কিছুই বুঝতে পারছি না। এত রাতে এখানে বাচ্চাই বা কি করে আসবে?
পরদিন সকালবেলা শিয়ালিনী ও বিড়ালিনী বাঘমামার বাড়ির পথ দিয়ে যাচ্ছিল। তখন শিয়ালিনী লক্ষ্য করলো বাঘমামার বাড়ির সামনে আম গাছে তার স্বামীর লাশ ঝুলে আছে। এ কি, এটা কিভাবে সম্ভব? আমার স্বামীর লাশটা এখানে এভাবে কেন ঝুলছে? এই লাশটা এখানে কি করে এলো? তোমরা কে কোথায় আছো গো? এদিকে এসো। আমার স্বামীর লাশটা এখানে এই আম গাছের সাথে কেন ঝুলে আছে? আমার স্বামী তো আরো এক সপ্তাহ আগে মারা গেছে। এর মধ্যে সেখানে কবরস্থানের পাহারাদার চলে আসে।
আরে বাঘ মামা, আজকেও কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে। আর চুরি হওয়া লাশগুলো প্রতিনিয়তই আপনার এই আম গাছের সাথে কেন রাখছে? আমি তো ভালো করেই পাহারা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বোঝা হয়ে গেছে তুই কেমন করে পাহারা দিস। তুই যদি ভালো করে পাহারা দিতিস তাহলে আর এমনটা হতো না। বুঝতে পেরেছি, তোর দিয়া কোনো কিছুই হবে না। আজকে থেকে তোর সাথে আমিও পাহারা দিব।
এরপর কথা মতো বাঘমামা ও পাহারাদার সেই দিন রাতে একসাথেই কবরস্থান পাহারা দিতে যায়। আর তারা কথা বলতে বলতে এর মধ্যেই একটা বুড়িমা সেখানে চলে আসে। ও বাবা, বড্ড বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, তোমরা আমাকে একটু সাহায্য করো না। আমার ছোট্ট নাতনিটা অনেক অসুস্থ হয়ে ঘরে বিছানায় পড়ে আছে। আমি বুড়ো মানুষ, নাতিটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেও পারছি না, আশেপাশে কোনো গাড়িও নেই। তোমরা আমার নাতিটাকে বাঁচাও গো বাবা, এসো আমাকে একটু সাহায্য করো, আমার নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
আরে মিসকে, এই বুড়িমা এসব কি বলছে? তার নাতিটা নাকি খুব অসুস্থ। চল, তাকে আমাদের বাঁচানো উচিত। চল চল, এই বৃদ্ধ বুড়িমাকে সাহায্য করি, ওনার নাতনিকে হসপিটালে নিয়ে যাই।
এরপর কবরস্থানের পাহারাদার ও বাঘমামা সেই বৃদ্ধা বুড়িমার পেছনে পেছনে যেতে থাকে। কিছু দূর গিয়ে তারা লক্ষ্য করলো বৃদ্ধ বুড়িমা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছে। তারপর সিকিউরিটি বলল, আরে বাঘ মামা, দেখলে তো এই বুড়িটা হঠাৎ করেই উধাও হয়ে গেল। আমার কিন্তু এবার বেশ ভয় করছে। আপনি চলুন না, আমরা কবরস্থানে ফিরে যাই, তাড়াতাড়ি চলুন। এরপর তারা তাড়াতাড়ি করে কবরস্থানের দিকে চলে যায়। আর গিয়েই দেখে সেই বৃদ্ধ বুড়িমা এক ভয়ঙ্কর চেহারা, আর সেই বুড়িমা সেখানে বসে বসে কবর খুঁড়ছে।
আরে এই বুড়িমা তো দেখছি আমাদের থেকে চোখ ফাঁকি দিয়ে চলে এসে এখানে লাশ চুরি করছে। এই বুড়ি তাহলে সেই লাশ চোর।
আমি প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ নেব তোর বউয়ের ওপর। জানতে চাস কেন আমি এটা করছি? সেদিন তোর বউ অন্যায় করেছিল আমার আর আমার ছোট্ট নাতির সাথে। শুনতে চাস সেদিন কি হয়েছিল? আমার ছোট্ট নাতিটি একদিন তোর বউয়ের আম গাছ থেকে একটি আম পেড়ে খেয়েছিল। এমন সময় তোর বউ এসে যা করেছে।
আরে আরে, এই ছোট লোকের বাচ্চাটা দেখছি আমার আম গাছ থেকে সব আম পেড়ে খেয়ে নিবে। তুই আম চুরি করে খাচ্ছিস? তোদের মতো ছোট লোকদের বাঁচিয়েই রাখবো না, আজকে তোকে মেরেই ফেলবো। বল, আর কখনো আম চুরি করে খাবি? আর কখনো আম চুরি করার সাহস দেখাবি বল? আরে আরে, এই ছোট লোকের বাচ্চাটা তো দেখছি সত্যিই মরে গেছে। এখন কি হবে? এই লাশটা নিয়ে আমি এখন কি করব? মরে গেছে বেশ হয়েছে, ওদের মতো ছোট লোক গরিব চোরের বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। কিন্তু এই লাশটা এখন আমি কি করব? নাতিটা সেই কখন খেলা করতে বের হয়ে গেছে, এখনো সেই মেয়েটার কোনো খোঁজ নেই। কোথায় যে গেল মেয়েটা? আমাকে বলল একটু পরেই চলে আসবো, কিন্তু এখনো তো দেখছি না। মেয়েটা না খেয়েই চলে গেছে। যাই একটু খুঁজে নিয়ে আসি। ও মিনা, কোথায় গেলি রে দিদি ভাই? আরে এই তো দেখছি আমার মিনা দিদি ভাইয়ের লাশ পড়ে আছে। ও বাঘিনী, আমার মিনাকে কে মেরেছে? আমার মিনাকে কে মেরেছে গো? হ্যাঁ, তোমার নাতি মরে গেছে, ভালোই হয়েছে, আমি মেরে ফেলেছি তোমার নাতিকে। নাতিকে তো চুরি করার শিক্ষা দিয়ে রেখেছো। তোমার নাতনি আমার গাছ থেকে আম চুরি করে খেয়েছে, তাই আমি ওকে উচিত শিক্ষা দিতে গিয়েছিলাম, কিন্তু আমার মার খেয়ে ও মরে গেছে। আর শোনো, এই বিষয়টা ধামাচাপা দিয়ে রাখবে। যদি এই কথা গ্রামের অন্য কাউকে বলেছো তাহলে তোমাকেও আমি মেরে ফেলবো। আরে বাঘিনী, তুমি এটা কি বলছো? আমার অবুঝ নাতিটিকে তুমি একটা সামান্য আমের কারণে মেরে ফেললে। তোমাকে আমি কখনোই ছাড়বো না। আমার নাতি না হয় একটা আমই খেয়েছিল, তোমার আম কি আমার নাতির জীবনের থেকেও বেশি বড় হয়ে গেল? আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি পুলিশে দিব, তোমার বিচার হবে। এই কথা শুনে শয়তান বাঘিনী ওই বৃদ্ধা বুড়িমার দিকে একটি ইট ছুঁড়ে মারে, আর ইটের আঘাতে বৃদ্ধা বুড়িমা সেখানে পড়ে মারা যায়। আরে আরে, এটা কি হলো? এই বুড়িও তো দেখছি মরে গেল। এখন কি হবে? এখন তো পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে। এক্ষুনি কিছু একটা করতেই হবে। এই লাশ দুটোকে আমাকে লুকাতেই হবে। এরপর তোর বউ শয়তান বাঘিনী আমার ও আমার নাতির লাশটাকে তোদের ওই আম গাছের নিচে পুঁতে রেখে দেয়।
তোমার কথা শুনে বেশ খারাপ লাগলো। সত্যিই আমার বউ অনেক বড় অন্যায় করেছে তোমাদের সাথে, কিন্তু তার প্রতিশোধ নিতে তুমি কেন কবরস্থান থেকে লাশগুলো উঠাই নিয়ে যাচ্ছ? এটা তো ভালো কাজ নয়। তুমি কি চাচ্ছ আমাকে বলো।
আমি তোর বউকে মেরে ফেলবো, আমি তোর বউয়ের লাশ চাই, তোর বউকে উচিত শিক্ষা দিতে চাই আমি। তুমি যেটা চাইছো সেটাই হবে, আমার বউকে আমি শাস্তি দিব, কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি আর কোনোদিন গোরস্থান থেকে লাশ নিবে না। কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে আসবে, আমার বউকে আমি উচিত শিক্ষা দেব তোমার সামনে। গিন্নি, কেন বুড়িমা ও তার নাতির সাথে এমন নির্মম অত্যাচার ও অন্যায় করেছো? শুধুমাত্র তোমার ওপর প্রতিশোধ নিতে বুড়িমা কবরস্থান থেকে এতগুলো লাশ এখানে রেখেছিল। তোর বউকে আমার হাতে ছেড়ে দে, আমি ওর রক্ত খাবো, আমি ওকে মেরে ফেলবো, ওকে আমি মেরেই ফেলবো। এই নে, এখন থেকে তোকে আমি পুড়িয়ে মারবো, দেখ কেমন লাগে। বুড়িমা, বুড়িমা, আমাকে ছেড়ে দিন, আমি অনুতপ্ত, আমি ভুল করেছি, আমাকে আপনি মাফ করে দিন। আমি সেদিন আপনাদের সাথে অন্যায় করেছি, আমি এরপর থেকে নিজেই মা হতে পারিনি, আমি ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করে দিন।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।